ভাইয়া, বৃষ্টির দিনে বা বর্ষার দিনে বা শীতের দিনেও গ্যাস লাইট, তারপরে ম্যাচ বক্স এগুলা জ্বলতে চায় না। তো সেক্ষেত্রে অনেকে আগুন জ্বালাতে অনেক সমস্যা পড়ে বা অনেকে সিগারেট খায়।
সিগারেট খায় এই তো।
হ্যাঁ, অনেকে আবার সিগারেট খাওয়ার সমস্যা হয়।
জি, এই যে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে আপনি দেখেন, এই যে দেখেন, অত্যন্ত চমৎকার portable cigarette lighter, portable cigarette lighter.
কি আছে এরকম নতুন? হ্যাঁ, সিগারেট lighter. এমনি সিগারেট ছাড়াও যে কোনো কিছুতেই তো আগুন জ্বালানো যাবে।
জি, আপনি কানেক্ট করার পরে 8-10 সেকেন্ডের ভিতরেই আপনি দেখেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, লাইটটা জ্বলবে। অত্যন্ত চমৎকার। এই যে এখানে দেখেন আপনি লাইট, আলোটা চলে আসবে এখন। এখানে আপনি সিগারেট জ্বালাবেন, আমার কাছে আসলে এখন সিগারেট নাই, এই জন্য আমি আপনাকে দেখাতে পাচ্ছি না। এই যে দেখেন আপনি এখানে লাইট চলে আসবে, কিছুক্ষণ পরে এখানে লাইট চলে আসবে।
এখানে যে কোনো কিছুতেই তো আগুন জ্বালানো যাবে।
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 390 টাকা। জি, যে কোনো কিছু আপনি এই যে দেখেন এখানে আলো চলে আসছে, মাত্র 390 টাকা।
মাত্র 390 টাকা।
জি, ফিউচার আইটিএন গ্যাজেট, আপনারা চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। গ্যাস লাইটের ঝামেলা নাই আর। পোর্টেবল সিগারেট লাইটার অত্যন্ত চমৎকার। আপনার এই যে লাগানোটাও খুব সহজ, ইজি, যে আপনারা এইভাবে লাগিয়ে দেবেন, অত্যন্ত চমৎকার পোর্টেবল। এটা কিন্তু আপনার এই যে সাথে সাথে আপনি যদি ক্যামেরাটা একটু ভালোভাবে দেখিয়ে দেন, সাথে সাথে 8-10 সেকেন্ডের, হ্যাঁ 8-10 সেকেন্ডের ভিতরে এই যে তারটা আছে না ভিতরে, এটাই আপনার লাইটটা, সিগারেটটা জ্বালা হবে।
হ্যাঁ, লাইট দেখা যাচ্ছে।
আমি পরবর্তীতে ভিডিও করার সময় সিগারেট একটা এনে দেখিয়ে দেবো। মাত্র 390 টাকা।
মাত্র 390 টাকা।
জি, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না।
চমৎকার এই ছোট্ট একটি গ্যাজেট।
অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন। সস্তার তিন অবস্থা, আপনি আমার কাছ থেকে নেবেন সেটা বলবো না, দুই জায়গা চার জায়গা আপনি আগে দেখেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে নেবেন। ফিউচার আইটিএন গ্যাজেট, আমি রুবেল শওকত ভাই। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাত্র মাত্র 390 টাকা।